দেশের সুরক্ষা করেন, আপনারা যখন দেশের হয়ে প্রাণ হাতে নিয়ে প্রাণ বিসর্জন দেন, আপনাদের অনেকে, আপনারা কি দেখেন যে তাকে আফ্রিকানদের মতো দেখতে নাকি তাকে কোন ধর্মের সে, কোন চীনার মতো দেখতে কিনা, এগুলো দেখে ভাগ করে আপনারা কি তাই করেন, নাকি প্রত্যেক ভারতীয়, প্রত্যেক ভারতের অংশের প্রত্যেকটি মানুষ সমান?
আপনি কি বলছেন, এটা আমরা কোনোদিন চিন্তাও করতে পারিনি। এটা
আমি বারবার একটাই কথা বলে থাকি, নেশন ফার্স্ট, রাষ্ট্র সর্বোপরি। স্যাম পিত্রোদা বললেন উত্তর পূর্বের মানুষকে চীনাদের মতো দেখতে, আফ্রিকার দক্ষিণের মানুষকে ভারতের আফ্রিকানদের মতো দেখতে। আজকে অধীর রঞ্জন চৌধুরী আরো এক স্টেপ এগিয়ে বলছেন যে ভারতে বিভিন্ন মানুষ রয়েছেন, কেউ মঙ্গলয়েড, কারুর চামড়া কালো, কারুর চামড়া সাদা, কেউ, তারপর উনি ন দিয়ে একটা শব্দ ব্যবহার করেছেন, ওটা আজ সভ্য সমাজে ব্যবহারও হয় না। আমি বলছি আজ ভারতের কাকে কেমন দেখতে সেটা কেন গুরুত্বপূর্ণ হবে? আজ কেন গুরুত্বপূর্ণ হবে ভারতের কে নিচু জাতি তাকে টিকিট দেওয়া হয়েছে, কে উঁচু জাতি তাকে টিকিট দেওয়া হয়েছে? কেন গুরুত্বপূর্ণ হবে না যে আমি এবং সেই যাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিচু জাতি বলছেন তিনি এক এবং অদ্বিতীয় ভারতীয়, প্রত্যেকে ভারতীয়, কেন এটা হবে না?
দেখুন, আজকে ধন্যবাদ আপনি আমাকে ডেকেছেন, আর আমার থেকে ভালো কারা বলবে, আমরা তো ফৌজি লোক। আমি স্ট্রংলি কন্ডেম করছি আপনাকে এই স্যাম পিত্রোদা স্টেটমেন্ট, এই আপনার অধীরবাবু স্টেটমেন্ট, ওনাকে অনেক অনেক শ্রদ্ধা করি আমি, কিন্তু ইনি যা বলেছেন আমি স্ট্রংলি কন্ডেম করি। আপনাকে আজকে একটা রিজার্ভ ব্যাংকে এটা ইম্পর্টেন্সটা কি আমি বলে দিচ্ছি। একটা রিজার্ভ ব্যাংকে আপনি যদি একটা ডাটা দেখেন, ওই বলেছে 2022-2023-এ $110 বিলিয়ন ওখানকার এক্সপার্টিয়েট আমাদের ইন্ডিয়াতে পয়সা পাঠিয়েছে, out of which $7 billion বাইরে গেছে। তার মানে $100 বিলিয়ন যারা ভারতীয়, আমাদের মতন ভারতীয়, আমাদের বাঙালি লোক যারা বিদেশ মাটিতে আছে, ওরা ওখান থেকে রোজগার করে আমাদের এখানে পয়সাটা পাঠাচ্ছে। তাই জন্যে এটা ইন্ডিয়ান ওভারসিজ কংগ্রেসের যে চিফ স্যাম পিত্রোদা যেটা বলেছেন, ওইটা অনেক দুর্ভাগ্যজনক অ্যান্ড স্ট্রংলি কন্ডেমেড। কিন্তু স্যাম পিত্রোদা কে আছেন জানেন? 2019-এ উনি দেখালেন উনি দম্ভি, his a arrogant man, উনি জানেন না, উনি ইন্টেলেকচুয়াল, ভেরি স্যালো, ব্যাংক্রাফট, উনি কিছু বলতে পারছেন না। আর উনি যে আজকে বলেছেন, দুদিন আগে যে স্টেটমেন্টে বলেছেন, এটা আমাদের জন্য অনেক জন্য দুর্ভাগ্যপূর্ণ। উনি ওনার একটা দাসতা, একটা মেন্টালিটি, মানে স্লেভ মেন্টালিটি নিয়ে কথা বলেছেন, এটা আপনাদের
কর্নেল শ্রীবাস্তব, আপনারা যখন দেশের সুরক্ষা করেন, আপনারা যখন দেশের হয়ে প্রাণ হাতে নিয়ে প্রাণ বিসর্জন দেন, আপনাদের অনেকে, আপনারা কি দেখেন যে তাকে আফ্রিকানদের মতো দেখতে নাকি তাকে কোন ধর্মের সে, কোন চীনার মতো দেখতে কিনা, এগুলো দেখে ভাগ করে আপনারা কি তাই করেন, নাকি প্রত্যেক ভারতীয়, প্রত্যেক ভারতের অংশের প্রত্যেকটি মানুষ সমান?
আপনি কি বলছেন? এটা আমরা কোনোদিন চিন্তাও করতে পারিনি, এটা আমাদের স্বপ্নেও আসবে না। এটাই তো আমি বলছি। গতকালই তো আমাদের বিশ্বকবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন ছিল, উনি কি বলেছেন?
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন নিয়ে একটা কথা বলবো।
হ্যাঁ, আমি আসবো তো ভাস্কর দা, প্রত্যেকের কাছে আসবো না ভাস্কর দা, আমি আপনাকে বলতে দেবো, বলে নিতে দিন।
উনি তো সব বলেছেন। উনি বলেছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইটা স্লেভ মেন্টালিটি।
হ্যাঁ
ইংরেজরা আমাদের জন্য ডিভাইড এন্ড রুল করে উনি বলেছিলেন যে আমাদের এখানে অনেকগুলো, আপনি যদি আজ থেকে 2500 বছর আগে আপনি যদি দেখেন, একজন অশোক the great ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা স্বর্ণিম ভারতের কথা বলেছি, আমরা বলেছি আমাদের জিডিপি পুরো দুনিয়াতে বেশি ছিল। আপনি ও কথাটা বলছেন না কেন? আপনি আজকে যান থাইল্যান্ডে, আপনি বালিতে যান, আমাদের আপনি সিভিলাইজেশন দেখতে পারবেন।
বেশ বেশ, না আমি আগে নীলাভ, হ্যাঁ
আপনি আফগানিস্তানে যান কান্ধার, আপনি পাকিস্তানে যান, আপনি শ্রীলঙ্কায় যান, আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনি আমাদের স্বর্ণিম ভারত আপনি দেখতে পারবেন।
বেশ,
আপনি যে কথাটা বলছেন, এই যে এটা slave mentality, it must be condemned strongly.
আপনি অধীর রঞ্জন চৌধুরীর কমেন্টটাকে আপনি condemn করছেন তো? বেশ বেশ, আমি নীলাভর কাছে আসবো। নীলাভবাবু, আপনার কাছে আমার প্রশ্ন। প্রথম কথা, ভারতের বিভিন্ন মানুষকে বিভিন্ন রকম দেখতে, এটা তো বলার মতো কোনো বিষয় না, এটা তো প্রত্যেকেই জানে, বিভিন্ন মানুষকে তো বিভিন্ন রকম দেখতে হবেই হবে। আজকে তিনি এমন একটি শব্দ ব্যবহার করেছেন যা সভ্য সমাজে আজকাল ব্যবহার হয় না, ন দিয়ে শুরু হয় শব্দটা। আমার প্রশ্ন আপনার কাছে অন্য জায়গায়, আপনারা আপনাদের ম্যানিফেস্টোতে এবং আপনারা এটা প্রকৃতপক্ষে করেছেন, দুটো প্রশ্ন। এক, অধীর রঞ্জন চৌধুরীর মন্তব্য। দ্বিতীয়, আপনারা কর্ণাটকে গোটা মুসলিম সম্প্রদায়কে ওবিসি অন্তর্ভুক্ত করেছেন, মানে আপনারা বলতে চাইছেন যে কেউ যদি জন্মগতভাবে একটি ধর্মের হয় তার মানে সে ব্যাকওয়ার্ড ক্লাস, তার মানে সে পিছিয়ে পড়া, এটাকে আপনারা এস্টাবলিশ করছেন। আপনি ডিফেন্ড করুন এই দুটো জিনিসকে, বলুন।
না দেখুন, প্রথমত আমরা যেটা মনে করি, সবার আগে আমরা ভারতীয়, ভারতবর্ষের একজন নাগরিক। যেটা বলতে চেয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, ভারতবর্ষে বিভিন্ন রকম দেখতে বিভিন্ন ধরনের মানুষ আছেন, কিন্তু দিনের শেষে তারা প্রত্যেকে এক হয়ে ভারতীয় হয়ে রয়েছেন। ভারতের প্রতি তাদের এক এবং একমাত্র দায়বদ্ধতা, এটাই অধীর রঞ্জন চৌধুরী বলতে চেয়েছেন, এটাই আমাদের বক্তব্য। সেই জায়গায় দাঁড়িয়ে স্যাম পিত্রোদা যে বক্তব্য, আমি শুনেছি, আমাকে বলতে দিন।
নীলাভবাবু, আপনি বক্তব্যটা কি শুনেছেন? কি, হ্যাঁ, কি বলেছেন একবার বলুন, কি বলেছেন অধীর রঞ্জন?
না না, আমি আমাকে বক্তব্যটা বলতে দিন।
হ্যাঁ
স্যাম পিত্রোদা যে বক্তব্যটা রেখেছিলেন তার প্রেক্ষাপট নিয়েই তো উনি এটা বলেছেন।
হ্যাঁ
স্যাম পিত্রোদা ইন্ডিয়ান ওভারসিজ কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন।
হ্যাঁ, কেন উনি স্টেপ ডাউন করলেন আমাকে বলুন, কেন উনি রেজিগনেশন লেটারটা কেন দিলেন?
আজকে জয়রাম রমেশ জয়রাম রমেশ তিনি আজকে পরিষ্কার তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করে দিয়েছেন যে স্যাম পিত্রোদা তার পদ থেকে তিনি পদত্যাগ করেছেন।
হ্যাঁ, কেন পদত্যাগ করলেন, কেন আপনি বলুন কেন?
না না, আমরা সেটাই তো বলছি, কেন হচ্ছে দেখুন, আমরা এটা বলছি যে কোনোভাবে আমরা কোনো বর্ণবিদ্বেষমূলক মন্তব্য মানব না, কিন্তু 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 আমার
তার মানে বর্ণবিদ্বেষমূলক মন্তব্য হয়েছে, আর সেই মন্তব্যকে অধীর রঞ্জন চৌধুরী যদি সাপোর্ট করে থাকেন তাহলে তিনিও বর্ণবিদ্বেষমূলক মন্তব্য করেছেন।
কথাটাকে না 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 আমার কথাটাকে আপনি শেষ করতে দিন। না না, আমার কথাটাকে আপনি শেষ করতে দিন।
বলুন, হ্যাঁ করেছেন।
আমি কেন বলবো হ্যাঁ করেছেন? আমার বক্তব্য না না, আপনি আমার আপনি আমার মুখে শব্দ বসাচ্ছেন তো, আমাকে কথাটা বলতে দিন, শেষ করতে দিন, তাহলে আপনারও ক্লিয়ার হবে, অন্যদেরও ক্লিয়ার হবে।
কারণ আপনি একটু আগেই বললেন স্যাম পিত্রোদা বর্ণবিদ্বেষমূলক মন্তব্য করেছেন? আপনি বললেন না। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ
আমরা এটাই বলছি যে উনি এটাই বলতে চেয়েছেন বা এটাই বলেছেন যে বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন রকম দেখতে মানুষ থাকলেও তারা দিনের শেষে ভারতীয় এবং এক এবং অখণ্ডভাবে আমরা রয়েছি ভারতে।
হ্যাঁ, বলে তিনি পদত্যাগ করে দিলেন, বলে তিনি পদত্যাগ করে দিলেন।
এই বিষয়ে কি কোনো সন্দেহ আছে? এই বিষয়ে কি কোনো সন্দেহ আছে?
বাহ, উনি বললেন যে সবাই, আপনি তো এক্ষুনি বললেন, আপনি বললেন নীলাভবাবু উনি বলেছেন যে আমরা সবাই এক, তারপর বলে উনি পদত্যাগ করে দিলেন কারণ আপনারা বর্ণবিদ্বেষীমূলক মন্তব্য সাপোর্ট করেন না, তাই তো কেয়াদি?
পদত্যাগ করার সাথে এই কথার কি সম্পর্ক? পদত্যাগ করার সাথে এই কথার কি সম্পর্ক আপনার খুঁজে পাচ্ছেন? আমি বুঝতে পারছি না। আমরা এটাই
খুব সুন্দর একটা লজিক আমি শুনলাম।
দেখুন, ইংরেজ চলে গেছে, কিন্তু তাদের এই সন্তান, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম আবার আটকে গেলাম কারণ আমার শিক্ষা রুচিতে বাধে, তাদের সন্তানগুলোকে রেখে গেছে সাম পিত্রোদার মতন। এই দেশকে ইতিমধ্যেই কংগ্রেসের কারণে ধর্মের ভিত্তিতে ভাগ হতে হয়েছিল, এরপরে তারা এখানে থেমে থাকেনি, তারা জাতপাতের ভিত্তিতে ভাগ করতে চাইছে, এখন গায়ের চামড়ার রঙের ভিত্তিতে ভাগ করতে চাইছে। আমি দেখছি আমাদের এই প্যানেলে বসে ওইদিকে তৃণমূলের ভাই, ওই ওর গায়ের রংটা কিরকম, ও কি চাইনিজদের মতন দেখতে নাকি ওর গায়ের রংটা শ্যামলা বলে তাকে বলতে হবে আফ্রিকান? ভাস্করবাবু মাঝামাঝি আছেন, আমি জানি না আপনাকে চাইনিজ বলবো না আফ্রিকান বলবো। আমি নিজে বাংলার মেয়ে, আমি চাইনিজ নই, আমার গায়ের রং শ্যামলা হলেও আমি আফ্রিকান নই, আমি ভারতীয় এবং তার জন্য আমি গর্বিত, আমার যাই হোক গায়ের রং। সিমিলারলি যারা পশ্চিম ভারতে থাকেন তারা আরও কোথা থেকে আসছে ভাই? তারা পশ্চিম ভারতের যারা বসবাসকারী তারা গর্বিত ভারতীয়, এবং সব থেকে ইম্পর্টেন্ট দক্ষিণ ভারতীয়। গায়ের চামড়ার রং অনুযায়ী আপনাকে বিভাজন করতে হবে, তাকে ওই আপনি যে শব্দটা ব্যবহার করতে চাইছেন না সেই শব্দ বলতে হবে, যেই শব্দ আমরা শুনেছিলাম আমেরিকাতে যে শব্দে তাদের বানানো হতো, স্লেভ বানানো হতো। এই মানুষগুলোকে আপনারা থেকে সেই মানসিকতা, ওই কলোনিয়াল হ্যাংওভারটা থেকে গেছে।
কেয়াদি, যদি কেউ একটা ধর্মে জন্মগ্রহণ করে তাহলে কি সে অটোমেটিক ওবিসি বা পিছিয়ে পড়া সম্প্রদায় হয়ে যায়?
তাহলে আপনারা আর কত কত ভাবে
মানে জন্মগতভাবে আমি একটা ধর্মে জন্মালাম এবং অটোমেটিক ওবিসি হয়ে গেলাম।
অবশ্যই হয় না। আরে এটা বুঝতে হবে, এটা তো তোষণ রাজনীতির আরেকটা পার্ট। যেই তোষণ রাজনীতি আমরা কংগ্রেসের আমলে দেখে এসেছিলাম, তো বললাম ধর্মের ভিত্তিতে দেশটাকে ভাগ করেছে, তার ধারক বাহক হচ্ছে তৃণমূল কংগ্রেস।
বেশ
এখানে উনি তবলায় এখন তিনি এখন ওই তবলায় এখন উনি এখন ধিমতাল করে এই দিচ্ছেন,
বেশ, ভাস্করদার কাছে আসার আগে, বেশ
একটু বলতে দিন,
বোল বাজাচ্ছেন।
বেশ, ভাস্করদার কাছে আসার আগে, হ্যাঁ
আমার গতকাল মমতা ব্যানার্জি তিনি
বিজেপিকে বলতে দিন।
ওই মন্তব্যটাই শোনাবো।
মঞ্চ থেকে কি করেছেন?